আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবারকে নিয়ে আমিও বেশ ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এটা হচ্ছে একদম ভোরবেলা, বাহিরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কয়েকদিন ধরে কিন্তু রাতের বেলা অনেক বৃষ্টি হয়, আর এই বৃষ্টিতে কিন্তু ভিজতে অনেক ভালো লাগে। তো কার কার ভিজতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে কিন্তু বৃষ্টি আসলে দেখতে মন চায়, আর বেশি বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে না, চারিদিকে পানি উঠে যায়, ভিজা ভিজা থাকে, সেজন্য ভালো লাগে না একদমই। হঠাৎ করে যখন অন্ধকার করে বৃষ্টি আসে সেটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে দেখতে। তো যাই হোক, এটা হচ্ছে একদম ভোরবেলা আমি উঠে ভিডিওটা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এদিকে আমি দুপুরের জন্য টমেটো দিয়ে ছোটো মাছ রান্না করে নিচ্ছি, আর হচ্ছে গরুর মাংস ভুনা করব, আর সাথে ডাল রান্না করেছি। তো এগুলো হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। তো এগুলো হচ্ছে গরুর মাংস, আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো দিয়ে আমি ভুনা ভুনা করে রান্না করে নেব। আর এই মাংসগুলো কিন্তু ডাল দিয়ে খেতে অনেক ভালো লাগে। যাই হোক, রান্না করতে করতে আমার প্রাণপ্রিয় আপু ভাইদের কাছ থেকে, আমার প্রিয় দর্শকদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর দেখতে দেখতে যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার ভিডিওতে ভিউজ একদম কমে গেছে, আর লাইকের চেয়ে কিন্তু কমেন্টের সংখ্যা অনেক বেশি আসে। আমার অনেক প্রিয় প্রিয় আপুরাও কিন্তু আমার ভিডিওতে লাইক দিতে চায় না, আমি কিন্তু ওনাদের ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখি। আমি কিন্তু লাইক দিতে একদমই ভুলি না। আমি সবার কথা বলিনি, কিছু কিছু আপুরা আছে কমেন্ট করতে একদমই ভুলে না, কিন্তু ছোট্ট একটা লাইক দিতে ভুলে যায়।
যাই হোক, এদিকে দীর্ঘ এক মাস কষ্ট করে আমার সুন্দরী দেশি মুরগির ঘর আলো করে খুব কিউট কিউট নতুন অতিথিরা আছে মাশাল্লাহ। তো এগুলো হচ্ছে টার্গি মুরগির বাচ্চা। আমার দেশি মুরগি দিয়ে আমি টার্গি মুরগির বাচ্চা ফুটিয়েছি মাশাল্লাহ। আর আমি কিন্তু এখানে নয়টা ডিম দিয়েছি, নয়টা বাচ্চা বের হয়েছে।
আমাকে একটু দাও ইয়া চুলি ফেলি, আমি চুলি ফেলি,
এখানে কিন্তু আরও তিনটা ডিম রয়ে গেছে, তো এগুলো ফুটে বের হবে বাচ্চা।
আমি চুলি ফেলবো, দাও। আমি একটু ধরবো, হ্যাঁ সাদা থেকে ধরবো, দিকে আসো, আমি একটু ধরবো, হ্যাঁ
হুম ধরো।
সাদা ধরবো। ও বাবা, দেখছি পানি পানি। এক দুই তিন চার পাঁচ ছয় ছয়।
বসে।
মনে বাচ্চা, ওরা বাচ্চা দিয়েছে নাকি?
আর আমি কিন্তু সব সময় দেশি মুরগি দিয়ে টার্গির বাচ্চা ফুটিয়ে থাকি এভাবে। আর বাচ্চাগুলোকে এখন খাবার পানি কিছুই দেব না, যখন চব্বিশ ঘন্টা হবে তখন আমি ওদেরকে খাবার এবং পানি দিব। তো যাই হোক, এদিকে আমার বড় মুরগিগুলোকে খাবার দিয়েছিলাম, আর এখন প্রায় মাগরিবের আজান দিচ্ছে। তো ওরা সবাই খাওয়া শেষ করে এখন নিজ নিজ বাসায় ঢুকে যাচ্ছে। তো এদিকে পরের দিন সকালে এসে দেখি মাশাল্লাহ আমার মুরগির বাচ্চাগুলো সব ডিম থেকে ফুটে বের হয়ে গেছে। আর মাশাল্লাহ এখন কিন্তু খুব চঞ্চল হয়েছে বাচ্চাগুলো, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু দুইটা কালো হয়েছে বাচ্চা। তো যাই হোক, এভাবে কিন্তু আমি দেশি মুরগি দিয়ে টার্গির বাচ্চা ফুটিয়ে থাকি। আর কিভাবে আমি যত্ন করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আমি বাচ্চাগুলোকে নিয়ে এসেছি। আর এগুলাকে আমি একটা খাঁচার মধ্যে রেখে ওদেরকে লালন পালন করব। আর বাইরে ছেড়ে দিলে কিন্তু মা মুরগি ওদেরকে তাপ দিতে পারবে না, সেজন্য আমি ভিতরে রেখে ওদেরকে খাবার এবং পানি দিব। তো আমি মা মুরগিটাকে আর বাচ্চাগুলোকে একসাথে করে একটা মুরগির ঘরের ভিতরে রেখেছি। আর এখানে আমি একটু লেবুর পানি দিয়েছি প্রথমে। তো এই পানিগুলো আমি দুই ঘন্টা ওদেরকে খাওয়াবো। আমি এই লেবুর পানিটা দিয়েছি, অনেক সময় বাচ্চা ডিম থেকে বের হলে দুর্বল থাকে, সেজন্য এই লেবুর পানি খেলে অনেকটা সুস্থ থাকবে। তো যাই হোক, ওরা কিন্তু একটু একটু করে খাচ্ছে।
তো এদিকে আমি টার্গের বাচ্চাগুলোর জন্য কিছু কুত নিয়েছি। এখানে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়েছি, সাথে একটু লবণ দিয়েছি পরিমাণ মতো। তো দিয়ে একটু মেখে তারপরে রোদে শুকাতে দিয়েছি। আর এগুলো হচ্ছে নিম পাতা, আমি নিম পাতা ব্লেন্ড করে একটু বড়ির মতন করে শুকাতে দিয়েছি। তো এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। আর অ্যালার্জি যাদের থাকে নিম পাতা খেলে নাকি অনেকটাই কমে আসে, আর ডায়াবেটিসের জন্য কিন্তু অনেক ভালো। তো সেই জন্য আমি কিছু বড়ি বানিয়ে শুকিয়ে নিচ্ছি। তেকুদের সাথে আমি কিছু নারিশ মিশিয়ে দিয়েছি। নারিশ খাওয়ালে কিন্তু অনেক তাড়াতাড়ি দ্রুত বাচ্চা বড় হয়। তো যাই হোক, এখন ওদেরকে আমি দুই ঘন্টা করে খাবার দিয়েছি। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করছি। আর একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।